হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কিন্তু আজকে আমার মনটা অনেক খারাপ। আজকেই কিন্তু শেষ দিন, যে এই যে দেখেন আমি ছাদে আছি, মানে আজকেই শেষ দিন ছাদে এসে সময় কাটানো। কালকে তো এই সময় চলেই গেছি, মানে চলে যাব এই সময়। সো অনেক ভালো লেগেছে যে এই ছাদে এসে বসে বিকালের টাইমে সুন্দর একটা ভিউ পেয়েছি, চারিদিকে সুন্দর পরিবেশ, সে মাঝখানে বসে থেকে সময় কাটাইছি, নীল আকাশ দেখেছি, আর এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত প্লেন দেখেছি, কত হেলিকপ্টার দেখেছি, মানে সব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, রুমে জানালা থেকে দেখেছি। এগুলো আর কিছুই দেখা হবে না, আর বাসায় চলে যাব। যাই হোক, মিস করবো এই জায়গাটাকে, অনেক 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 মিস করব। যে বিকালের টাইমে আমি আমার আরিয়া যে এখানে ছাদে এসে ও খেলা করবে, এইটা ওইটা ছেড়বে, গাছ থেকে ছেড়ে খেলা করবে, আমি ভিডিও করব। সো কিছুই করা হবে না আর। কালকে তো এই সময় চলে যাব, তাই একটু আজ মন খারাপ যে কালকে চলে যাব। তার সাথে একটু আনন্দ হচ্ছে যে কালকে বাসায় যেয়ে আমরা সবাই এক জায়গায় হবে, সবাই আমরা চার বোনই এক জায়গায় হব। এটা যখন মনে পড়ছে তখন ভালো লাগছে। আর যখন মনে হচ্ছে অনেক দিনই তো এখানে থাকলাম, সো সেজন্যই আর কি একটু মন খারাপ। আমাদের জন্য দোয়া করবেন সবাই, যাতে আমরা সুস্থভাবে বাসায় পৌঁছাতে পারি। কারণ বাসায় যেয়ে তো ভিডিও দেবই, ভিডিও পোস্ট করব, আপনারা দেখবেন। আর আমার ভিডিও যাদের ভালো লাগে তারা প্লিজ কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন, পাশে তো থাকবেনই। সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই দোয়া করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আশা করি অনেক ভালো আছেন। কিন্তু আজকে আমার মনটা অনেক খারাপ। আজকেই কিন্তু শেষ দিন যে এই যে দেখেন আমি ছাদে আছি, মানে আজকেই শেষ দিন ছাদে এসে সময় কাটানো। কালকে তো এই সময় চলেই গেছি, মানে চলে যাব এই সময়। সো অনেক ভালো লেগেছে যে এই ছাদে এসে বসে বিকালের টাইমে সুন্দর একটা ভিউ পেয়েছি, চারিদিকে সুন্দর পরিবেশ, সে মাঝখানে বসে থেকে সময় কাটাইছি, নীল আকাশ দেখেছি, আর এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত প্লেন দেখেছি, কত হেলিকপ্টার দেখেছি, মানে সব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, রুমে জানালা থেকে দেখেছি। এগুলো আর কিছুই দেখা হবে না, আর বাসায় চলে যাব। যাই হোক, মিস করবো এই জায়গাটাকে, অনেক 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 মিস করব। যে বিকালের টাইমে আমি আমার আরিয়া যে এখানে ছাদে এসে ও খেলা করবে, এইটা ওইটা ছেড়বে, গাছ থেকে ছেড়ে খেলা করবে, আমি ভিডিও করব। সো কিছুই করা হবে না আর। কালকে তো এই সময় চলে যাব, তাই একটু আজ মন খারাপ যে কালকে চলে যাব। তার সাথে একটু আনন্দ হচ্ছে যে কালকে বাসায় যেয়ে আমরা সবাই এক জায়গায় হবে, সবাই আমরা চার বোনই এক জায়গায় হব। এটা যখন মনে পড়ছে তখন ভালো লাগছে। আর যখন মনে হচ্ছে অনেক দিনই তো এখানে থাকলাম, সো সেজন্যই আর কি একটু মন খারাপ। আমাদের জন্য দোয়া করবেন সবাই, যাতে আমরা সুস্থভাবে বাসায় পৌঁছাতে পারি। কারণ বাসায় যেয়ে তো ভিডিও দেবই, ভিডিও পোস্ট করবো, আপনারা দেখবেন। আর আমার ভিডিও যাদের ভালো লাগে তারা প্লিজ কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন, পাশে তো থাকবেনই। সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই দোয়া করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।